দেখলেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলেন আরেকজন মাননীয় মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওমর আব্দুল্লাহর খুব সুন্দর কথা হলো। একটি বিষয় গুরুত্ব সহকারে উঠে এলো, সেটা হচ্ছে যে কাশ্মীরেতে অবশ্যই পর্যটন, কারণ সেটা হচ্ছে একবারই কাশ্মীরের মেরুদণ্ড, যেটা ব্যাকবোন, সেটাকে রিভাইভ করতে হবে এবং সেটা পর্যটন রিভাইভ করতে হবে, ইকোনমি রিভাইভ করতে হবে, তার মাধ্যমে হবে। ফলে এই খুবই পজিটিভ কথাবার্তায় সেটা আপনারা দেখলেন। আপনারা এটাও দেখলেন যে 22শে এপ্রিলের ঘটনা যেটা এই বছরে হয়েছিল পেহেলগাঁওতে, তারপরে প্রথমেই ভারতবর্ষ কিন্তু একসঙ্গে ভারতবাসী এক জায়গায় দাঁড়িয়েছিল যে এইভাবে উগ্রবাদীরা এসে কাশ্মীরের জনতাকে এবং ভারতবর্ষের জনতাকে একবারই ভয় দেখানো, একবার একটা ভীতি তৈরি করা, এটা চলতে পারে না। দ্বিতীয়ত, কাশ্মীরের যে ইকোনমি আছে, যে আর্থিক ব্যবস্থা এবং পর্যটনের একটা বড় ভূমিকা আছে, সেটা যে ক্ষতিগ্রস্ত করার বিষয়ের ক্ষেত্রে ভারতবাসী বলেছে এটা চলতে পারে না। এবং তৃতীয়ত যেটা ছিল, হিন্দু মুসলিম আলাদা ইত্যাদি, এই ডিসহারমোনি মানে কমিউনাল ডিসহারমোনি করা যাবে না। এই বার্তাগুলো কিন্তু ভারতবর্ষের পক্ষ থেকে এসেছিল, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এসেছিল। আমরা প্রত্যেকেই সমর্থন জানিয়ে বিভিন্ন টিমগুলো আপনারা দেখলেন ভারতবর্ষের বাইরেও গিয়েছিলেন। তখন ফরেন সেক্রেটারি বিক্রম মিস্ত্রি সেটাও বলেছিলেন যে কাশ্মীরের সকলেই আসুন, যদি পর্যটন করতে আসেন অন্যত্র নিশ্চয়ই 3 দিন অন্তত কাশ্মীরে থেকে যাবেন। এরকম পজিটিভ কথাগুলো হচ্ছিল, পর্যটনের পক্ষে কথা হচ্ছিল, পর্যটনের পক্ষে কাশ্মীরে প্রধানমন্ত্রীও বলেছেন। গতকালকে পশ্চিমবাংলায় LOP, leader of the opposition, তিনি বলছেন যে কোনো বাঙালি যেন কাশ্মীর যেন না যায়। কেন? তার মানে তিনি যে কথাগুলো গতকালকে বলেছেন অনেকটা যেটা উগ্রবাদীরা ছিলেন, যারা টেরোরিস্টরা ছিলেন, যারা পহেলগাঁওতে সেই ম্যাসাকার করেছিলেন, ঠিক তাদের মতোই কথা বলছেন তিনি। তাহলে বলছেন তারাও তো চেয়েছিলেন যে ভারতবর্ষকে ভয় দেখাবো, তাহলে আপনিও তো ভয় দেখাচ্ছেন, আপনি বাংলার পর্যটকদের বলছেন তোমরা কাশ্মীরে যেও না। দ্বিতীয়ত, ওই উগ্রপন্থীরা চেয়েছিলেন যে হিন্দু মুসলমান এই ভাগটা হোক, আপনিও বলছেন যে ওইখানে মুসলমানের দেশে যাবেন না প্রদেশে, আপনারা হিন্দু প্রদেশগুলো যেগুলো আছে সেখানে যান, উড়িষ্যা যান কিংবা উত্তরাখণ্ড যান, ওখানে অনেকগুলো জায়গা আছে যেখানে আপনারা পর্যটন করতে পারেন। তার মানে আপনি তো এলওপি, মাননীয় এলওপি, আপনি কিন্তু একেবারে টেররিস্টের মতো কথা বলছেন। এবং টেররিস্টরা এটাই চেয়েছিলেন যে কাশ্মীরের মেরুদণ্ডটাকে ভেঙে দেয়া, এই যে পর্যটনের মাধ্যমে তাদের রোজগার, রুটি রোজগার, সামান্য রুটি রোজগার হয়, দোকানপাট সমস্ত, মানে সে ঘোড়া গাড়ি থেকে আরম্ভ করে সবটায়, সেইটাকে ভাঙার চেষ্টা তারা করেছিলেন। আর্থিক কোণঠাসা, কারা? উগ্রপন্থীরা। কিন্তু মাননীয় লিডার অফ the opposition ওই এক কথা গতকালকে বলছেন, তার মানে পর্যটক কেউ যাবেন না, Bangla থেকেও কেউ যাবেন না, তাহলে কাশ্মীর ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে আমরা একটু অবাকই হয়ে গেলাম যে লিডার অফ the opposition পশ্চিম বাংলায়, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে শুভেন্দু অধিকারী এই কথাগুলো গতকালকে বলেছেন। বাংলার পর্যটকদের বলছেন যে তোমরা কাশ্মীর যেও না। এইটার বিরুদ্ধে নিশ্চয়ই বাংলার যারা পর্যটক আছেন তার বিরুদ্ধে দাঁড়াবেন এবং তারা পর্যটনে বেরিয়েও পড়েছেন অনেকদিন আগে, কাশ্মীরও গেছেন তারা, সুতরাং তার কথা কিছু এসে যায় না। কিন্তু এটা Bangla থেকে এই সিগন্যালটা হতে পারে না। একজন দায়িত্ব নিয়ে যিনি এলওপি হন তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ফলে ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি এই বিষয় নিয়ে কি বলছেন সেটা জানি না, কিন্তু আমরা এটুকুই বলি যে পাকিস্তানকে কিংবা পাকিস্তানের যে ন্যারেটিভটাকে যদি কেউ সমর্থন করে এই কথাগুলো বলে, কিংবা বাংলাদেশের যে ন্যারেটিভ আছে সেই সমর্থন করে, কারণ মাননীয় এলওপি এক সময় বলেছিলেন এই কিছুদিন আগে যে বাংলার সরকার থেকে তার নাকি মোহাম্মদ ইউনূসের সরকার আরো বেটার মনে হচ্ছে, যারা যেখানে দুর্গা টেম্পল, দুর্গা মন্দির ভেঙেছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তবুও তার মনে হচ্ছে যে বাংলার সরকার থেকে ভালো বাংলাদেশের সরকার। এই গুরুত্বপূর্ণ কথা আপনাদের দৃষ্টি আবারও পার্টি থেকে আমরা আকর্ষণ করতে চেয়েছিলাম, তাই জন্য আপনার এই দুটি কথা বলার জন্য আপনাদের সকলকে আজকে আমরা একটি ছোট্ট প্রেস কয়েকটি কথা, এই গুরুত্বপূর্ণ কথার মধ্যে দিয়ে যে আমরা অত্যন্ত বিরক্ত হয়েছি এই ধরনের কথা তার লিডার অফ the অপোজিশনের পক্ষ থেকে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার আপনাদের বিরুদ্ধেই বলেছেন লিডার অফ the opposition, কেন্দ্রীয় সরকার চেয়েছিলেন কাশ্মীরে পর্যটন ফিরে আসুক, স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসুক, তাহলে সবটাই বিফল হয়ে গেল। কেন্দ্রীয় সরকার যা বলল, বিভিন্ন টিম যেগুলো বিভিন্ন সাংসদ বিভিন্ন দল থেকে তারা গিয়েছিলেন ভারতবর্ষের বাইরে, ভারতবর্ষের প্রকৃত ভাবমূর্তি এবং প্রকৃত তাদের কথা যেটা আছে দৃষ্টিভঙ্গি, তাকে প্রশ্ন করতে হবে। আমরা বলছি যে বাংলার পর্যটকদের আপনি এই ফরমান দিতে পারেন না।
এই ফরমানটা গ্রহণযোগ্য নয়, এইটাই আমাদের বলা। এবং গতকালকে ওমর আব্দুল্লাহ আসাতে তার এত কি অ্যালার্জি হয়েছে আমি ঠিক জানি না। ওমর আব্দুল্লাহ মাননীয় মুখ্যমন্ত্রী এলেন, মাননীয় মুখ্যমন্ত্রী আদরে তাকে সম্মান জানিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা হলো যে হ্যাঁ, we stand by Kashmir এবং আপনার পুনরায় আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসুন। এটা বড় একটা মেসেজ যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। ফলে লিডার অফ the opposition তার বিজেপি পার্টিকে কনসাল্ট করে বলেছেন কি কথা, কেন্দ্রীয় সরকারের নির্দেশে বলেছেন, কার নির্দেশে বলেছেন, নিজে বলেছেন, তার দায়িত্ব তাকে নিতে হবে। এবং সে প্রশ্ন আপনারা নবনির্বাচিত সভাপতি ভারতীয় জনতা পার্টি বাংলায় যিনি হয়েছেন তাকে জিজ্ঞেস করতে পারেন।
শুভেন্দু অধিকারী বলছেন রাজ্যে আক্রান্ত হিন্দুরা হিন্দুদেরই ধরপাকড়, ধৃতদের আইনি সহায়তার আশ্বাস দিয়ে বিরোধী দলনেতা বলছেন যে যাদেরকে জামিনে মুক্তি করছেন তাদেরকে আইনি সহায়তা দেবেন এবং বলছেন যে অনুব্রতর কিছুই করতে পারেননি পুলিশ, পুলিশ হেফাজতে ধৃতদের উপর শারীরিক নির্যাতন হয়েছে অভিযোগ করে বিরোধী দলনেতা এবার বলছেন যে হাইকোর্টে হ্যাঁ
আর হিন্দু শূন্য করার চেষ্টা হচ্ছে।
না না, আমাদের দেখুন, আপনারা তো তাদের ন্যারেটিভে পা দিয়ে আবার যদি ওই প্রশ্ন করেন তাহলে পরে কোথাও না কোথাও ক্ষতি হবে।
হিন্দু শূন্য করার চেষ্টা হচ্ছে।
আমরা যেটা বলি যে তিনি যদি কোনো বক্তব্য রেখে থাকেন তাহলে এটা কোথাও না কোথাও সময় এসে গেছে, এবার তার সঙ্গে এভিডেন্স, প্রমাণ সাবস্টেন্সিয়েট করতে হবে, আপনাকে প্রমাণ দিয়ে সেটা বলতে হবে। এবং এই সমস্ত বিষয় পুলিশ দেখছে। এখন কি হচ্ছে জানেন তো, ভারতীয় জনতা পার্টি মনে করছে তারাই পুলিশ, ভারতীয় জনতা পার্টি মনে করছে তারাই সরকার এখানে। এরকম একটা ভাবমূর্তি নিয়ে তারা প্রতিদিন প্রতিনিয়ত একটি কথা বলার চেষ্টা করেন, বিভাজনের পক্ষে সারাক্ষণ কথা বলছেন এবং যে ঘটনাটা হয়নি সেটা নিয়ে বলছে। এই ন্যারেটিভটা তারা মনে করছেন যে দুপুর 12টার সময় একটা প্রেস করে এটা যদি সারাদিন এটা নিয়ে আলোচনা হতে পারে। এই ন্যারেটিভটা আমরা মনে করি আপনাদেরও গুরুত্ব দেওয়া উচিত নয় এবং পুলিশকে তার কাজটা করতে হবে, পুলিশকে কাজ করতে দিন। Law and order is a state subject, police কাজ করছে, কাজ করলেও তাদের অসুবিধা হচ্ছে।
দিদি, ওমর আব্দুল্লাহ প্রথমত যে অক্টোবরের আগে বিজেপি কাশ্মীরকে ভালো বলছিল, কারণ হচ্ছে বিজেপি সরকার ছিল।
রাজ্যে
দ্বিতীয়ত তিনি বলেছেন যে শুধুমাত্র কাশ্মীর সরকার নয়, কেন্দ্রীয় সরকারের নেতারাও বারবার সেখানে গিয়ে পৌঁছে মানুষকে কনভিন্স করছেন সারা বিশ্ব থেকে মানুষ যাতে কাশ্মীরে আসেন। তাহলে সেইটা একটা পয়েন্ট, আর এদিকে এই রাজ্যে বিরোধী দলনেতা সেখানে যেতে বারণ করছেন, যেটা আপনি অভিযোগ করছেন, দুটো কি মানে
একবারই পরস্পরের বিরোধী কথা, যেটা যখন কেন্দ্রীয় সরকারের যে রুলিং পার্টি দুরকম কথা যদি বলে, এবং সবচেয়ে নিশ্চয়ই ওমর আব্দুল্লাহর কষ্টটা হচ্ছে যে আজ অব্দি বুঝতে পারলাম না যে কি করে তারা অনুপ্রবেশ করলেন, উগ্রপন্থীরা এলেন ভিতরে, পহেলগাঁও 200 কিলোমিটার ঢুকলেন, যেখানে পর্যটকরা ছিলেন তাদেরকে গুলি করে বেরিয়েও গেলেন।
কিন্তু আজ অব্দি কেন্দ্রীয় সরকার এই বিষয় নিয়ে আলোচনা তো দূরের কথা, কোনো জবাবও পাওয়া যায়। আমরা তো তার পরবর্তী এটা বলছি যে কাশ্মীরকে পুনরায় তার স্বাভাবিক ছন্দে ফিরতে হবে। এটা তো আসছে, নিশ্চয়ই গুরুত্ব সহকারে আসছে, কিন্তু তার আগে প্রশ্নটা এখনো তার উত্তর পায়নি ভারতবর্ষের মানুষ।
দিদি, কেন্দ্রের তরফে যারা ক্রিমিনাল, যারা 26 জনকে মেরেছে, তাদের বিষয়ে এখনো পর্যন্ত কোনো রকম মন্তব্য করা হচ্ছে না। তারা কোথায় আছে, কি ব্যাপার, তারা ইন্ডিয়ায় রয়েছে না বাইরে রয়েছে, তাদের কি সিচুয়েশন, এই অবস্থা। কিন্তু ওমর আব্দুল্লাহ কালকে কলকাতায় এলেন এবং কলকাতায় এসে তিনি বললেন যে তিনি আশা রাখেন কিছু সময় হয়তো লাগবে, তারা সকলে অ্যারেস্ট হবে।
একেবারে, মানে আপনি দেখুন, টিআরএফ বলে কি একটা সংগঠন, সে বলেও দিল যে আমরাই করেছি, তারপর তারা নিজেরাই চারটে ছবিও ছেড়ে দিয়েছে। আজ অব্দি বোঝা যাচ্ছে না এই চারটে ছবি যারা ছিলেন তাদেরকে কি অপারেশনের মাধ্যমে মেরে ফেলা হয়েছে, তারা কি মৃত, তারা কি জীবিত? আজ বোধহয় 80 দিন 81 দিন হতে চললো, প্রতিদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এই প্রশ্ন করছেন যে এই প্রশ্নের জবাবটা আসবে কবে, যেখানে আমাদের ভারতীয় ইন্টেলিজেন্সটা কেন ফেল হলো, কেন কেন্দ্র সরকার এইটা দায়িত্ব নিচ্ছে না, এই প্রশ্ন প্রতিদিন চলছে। যত দেখি পার্লামেন্টটা খুললে তারা তো যদি জবাব দেয়, কিন্তু এটা তো সত্যি যে ওমর আব্দুল্লাহ নিশ্চয়ই একজন দায়িত্বে যখন একটা রাজ্য সরকার হিসেবে থাকেন কিংবা মুখ্যমন্ত্রী থাকেন, তখন সে দায়িত্ব নিয়ে তিনি বলছেন যে ঠিক আছে আমরা অপেক্ষায় রইলাম, কিন্তু এই চারজন যারা এই ঘটনাটা করেছিল কিংবা আরো যারা মাথায় ছিলেন তারা যেন শাস্তি তারা পাবেন, সেই আশাটা তো বেঁধে রেখেছেন তিনি।
দিদি, ওড়িশা
বারবার
আরে এটা তো নাগরিকদের জয় হবে। আপনি নাগরিক, আপনি বাংলায় কথা বলছেন, এমন পরিস্থিতি তৈরি করছে যে আপনাকে প্রুভ করতে হচ্ছে যে আপনি এই দেশের নাগরিক কিনা। আমরা তো ওদেরকে প্রশ্ন করতে পারি, আপনি প্রমাণ করুন না যে তারা এই দেশের নাগরিক নন। কি অবস্থা হয়েছে, মৌলিক অধিকারের উপরে আক্রমণ। ঠিক সেটাই, আমি পেহেলগাঁওতে টেররিস্টদের ধরতে পারলাম না, কিন্তু আমরা ধরে ধরে তাদের পিছনে উড়িষ্যাতে যাচ্ছি, মহারাষ্ট্রতে যাচ্ছি, আরো অন্যান্য প্রদেশগুলোতে যাচ্ছি। কোথায় সমস্ত এই বুলডোজার সরকার যেখানে চলে, যেখানে ডবল ইঞ্জিনে গুজরাট গুলোতে, যেখানে বিজেপি সরকার সেখানেই অত্যাচার কেন?
বিয়ান
দিদি, আপনি মৌলিক অধিকারের কথা বলছেন, উত্তরপ্রদেশের পর দিল্লি সরকারও আজ থেকে 21শে জুলাই 23শে জুলাই পর্যন্ত মাংস বিক্রি বন্ধ করে দিল কানওয়ার যাত্রার জন্য।
এই ইনটলারেন্সটা তো আমরা শিখলাম না। আমরা ধর্মপ্রাণ মানুষ, কিন্তু আমরা এই যে আমি তোমাকে সহ্যই করতে পারি, তুমি কি পড়ো, তুমি কি বলো, তুমি কোন ভাষা বলো, তুমি কোন জাতি, তোমার ধর্ম আমি সহ্য করতে পারছি না। এই পরিস্থিতিতে কোনোদিনই ছিল না ভারতবর্ষ, এবং আমাদের ধর্ম এই পরিস্থিতিতে ছিল না। তারা এইগুলো তৈরি করেছে।
এবং প্রত্যেকটি কেউ যদি দোকান থাকে তার তো ওটা রুটি রোজগার। আপনি বেরোজগারি যেটাকে বলেন, আনএমপ্লয়মেন্ট বাড়িয়ে দিচ্ছেন, আর এটাকে মোড়ক দিচ্ছেন অন্য রূপে। এটা খুব দুঃখজনক।
দিদি দিদি দিদি
দিদি, ভাঙড়ে আজকে ভাঙড়ে কর্মকর্তাকে খুন করা হয়েছে, রীতিমতো গুলি করে কুপিয়ে খুন করা হলো এবং রাস্তার উপর সে বাড়ি ফেরার সময় দলের কাজ করে আসার সময় কলকাতা পুলিশ নিয়েছে ভাঙড়, তারপরেও এই ঘটনা এত বড়।
নিশ্চয় এটা তো অবশ্য কলকাতা পুলিশ দেখছে, কিন্তু আমি জানি যে মাননীয় বিধায়ক শওকত মোল্লা বলেছেন এবং তিনি একটা গুরুতর অভিযোগ করেছেন যে আইএসএফ এর হাতেই এই হত্যাটা হয়েছে, এবং এরপরে উনি স্থানীয় বিধায়ক হিসেবে এই কথাটা বলেছেন। সুতরাং তারপর তো কলকাতা পুলিশ দেখছে।
দিদি,
পাল্টা আইএসএফ বলেছে শাসক দলের অভ্যন্তরীণ কোন্দলের শিকার।
না, অভ্যন্তর কোনো কোন্দল নেই ওখানে।
দিদি, ভাঙড়ের পরে এবার মালদাতেও একজন তৃণমূল নেতাকে খুন করে দেওয়া হলো, বার্থডে পার্টি থেকে ফিরছিল তাকে।
এই খুনের রাজনীতি, এই সন্ত্রাসের রাজনীতি যারা করেন তাদের বক্তব্যের মধ্যেও চলে আসে। ভারতীয় জনতা পার্টি তাদের বক্তব্যের মধ্যে সবসময় একে মারতে হবে, ওকে পিটতে হবে, পুলিশ থানা জ্বালিয়ে দিতে হবে, এবং কেউ যদি আমাকে চোখ দেখায় তাহলে পরে আমরা চোখটা উবড়ে নিতে হবে, এই সমস্ত ঘৃণা, এই সমস্ত হেট্রেডের ভাষা, এই বক্তব্য ভারতীয় জনতা পার্টি রাখে। আর সিপিএম আর লেফট ফ্রন্ট যারা আছেন তাদের আর বেশি কথা না বলাই ভালো। 2011-র আগে 34 বছরের সন্ত্রাস বাংলার মানুষ ভুক্তভোগী। এখন আপনারা এই চুপ থাকলে ভালো। আপনি ভাবুন, এই যে পরিযায়ী শ্রমিক নিয়ে কারা লড়ছেন? পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস লড়ছে। কেন ভারতীয় জনতা পার্টি এই বিষয় নিয়ে কোনো বক্তব্য নেই? তাহলে ভারতীয় জনতা পার্টি বলার চেষ্টা করছে এই পরিযায়ী শ্রমিক প্রত্যেকেই বাংলাদেশি, লড়ছে না তো তাদের জন্য। আর সিপিএম লেফট ফ্রন্টে যারা এত নেতা এত মিছিল বের করছেন, কই আপনারা তো এটা নিয়ে লড়াই করছেন না। ওদের বক্তব্যটা কি এই বিষয় নিয়ে তো স্পষ্ট বলতে হবে। আপনি যদি বলেন কথায় কথায় যে 10% অনুপ্রবেশ, আমরা তো বলেছি বর্ডার সিকিউরিটি ফোর্স এগুলো ভালো করে কাজটা করুন। উত্তর পূর্বাঞ্চলীয় গতকালকে মিটিংও ছিল, সেগুলো তো সব বলা হয়েছে। তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স এই করছে না, কিন্তু আপনি একটা বর্ধিত নাগরিককে নিয়ে গিয়ে বাংলাদেশে ফেলে দিলেন, আর বাংলার সরকারকে কিছু বলছেন না, পশ্চিমবঙ্গ সরকারকে আপনি জানাচ্ছেন না, আপনি পুশব্যাক করে দিচ্ছেন, তারপর তো আবার আনা করানো হলো। এই সমস্ত তো ইলিগাল হচ্ছে। একটা কেস কিন্তু এই যে ডিটেনশন করছে, কিন্তু একটাও কেস রেজিস্টার করছে না, এটা আনলফুল ডিটেনশন, যার জন্য হেবিয়াস কর্পাস করে আজকে হিয়ারিং হচ্ছে।
দিদি কালকে
দিদি,
দিদি, কালকে মোহন ভাগবত একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে 75 বছর বয়স হলে দাড়ি টানা উচিত রাজনীতিতে। অনেকেই বলছেন যে পরোক্ষভাবে কি তাহলে মোদির বয়স তো 75 পেরিয়ে গেছে, সেদিকেই কি ইঙ্গিত?
এটা চিন্তার বিষয়টা কার কপালে আছে জানি না, তারা বলবেন, তারা দাড়ি টানবেন না দাড়ি রাখবেন, বিশেষভাবে বাংলায় যখন আসবেন তখন দাড়িটা আরো বাড়ে না সত্যি দাড়ি কেটে দেবেন কিংবা দাঁড় করানো থাকবে, বয়সের সীমা ইত্যাদি তারা ঠিক করুক, এগুলো নিয়ে আমরা কি বলবো?
না, আপনার কি মনে হয় যে রাজনীতিতে বয়সের একটা সীমা রাখা উচিত?
না না, আমার কোনো ব্যক্তিগত মতামত থাকে না, দলের মতামত আমার মতামত থাকে, আমার ব্যক্তিগত মতামতের বিষয় নেই।
দিদি, বিরোধী।